আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের কন্যা, আমাদের সন্তান আসিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন আসিয়া ধর্ষকদের ভয়াল থাবায়, করাল গ্রাসে, অক্টোপাসের মতো ধরেছিল এই আসিয়াকে। আসিয়াকে এই ধর্ষকদের লোভাতুর দৃষ্টি তাকে বাঁচতে দিল না। আমরা সারা দেশ টালবাটাল, ভুগতে ভুগতে আসিয়া পৃথিবী থেকে চলে গেল। আমরা সারা দেশ সোচ্চার হয়ে, পুরো জাতি সোচ্চার হয়ে আসিয়ার বিচার চাইলাম এবং ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি হলো। অতঃপর আবার নতুন কোনো আসিয়া ধর্ষিতা হবে। তাহলে করণীয় হলো ধর্ষকদের বিচার নিশ্চিত করতে হবে ইসলামিক আইনে। এটাই একমাত্র সমাধান। আমাদের দেশের আইন কি বলে? আমাদের দেশের আইন ধর্ষককে গ্রেপ্তার করবে, প্রমাণাদি থেকে শুরু করে নানাবিধ বিষয়, এমনকি ধর্ষক প্রমাণিত হওয়ার পরেও তাকে 90 দিন অথবা তদূর্ধ্ব কম বেশি সময় অবজারভেশন করতে করতে এটা চলে যায় 1-2 বছর। কেন? ধর্ষক প্রমাণ হলে পরিষ্কার বক্তব্য, খোলা মাঠে, প্রকাশ্য ময়দানে, জনতার সামনে তাকে পাথর মেরে কল্লা উড়িয়ে দিতে হবে, দোররা মেরে উড়িয়ে দিতে হবে। পরিষ্কার বক্তব্য, ইসলামী বিধানে প্রকাশ্যে যদি তাকে ধর্ষককে শাস্তি দেওয়া যায়, এটা যখন গোটা জাতি দেখবে, এটা যখন গোটা জাতি দেখবে, তখন ধর্ষক যারা, যারা নিকৃষ্ট চরিত্রের, যারা নোংরা মনের অধিকারী, তারা এটা দেখবে, ভীত হবে, কম্পিত হবে, শঙ্কিত হবে, তাদের ভেতর আত্মাটা কেঁপে উঠবে, অন্তর আত্মাটা কেঁপে উঠবে। তারা নতুন কোনো আর আসিয়া ধর্ষিত হওয়ার ক্ষেত্রে বা ধর্ষণ করার ক্ষেত্রে তারা ভয় পাবে, আতঙ্কিত হবে। সেক্ষেত্রে বেঁচে যাবে আমার বোন আসিয়া, আমার সন্তান আসিয়া, আমার কন্যা আসিয়া, আমার মেয়ে আসিয়া। আসিয়ারা বেঁচে যাবে যদি ইসলামের বিধান হয়, ইসলামের আইন হয়। আর যদি না হয়, এই আসিয়ার ধর্ষকদের বিচার হবে, শাস্তি হবে, কিন্তু আবার নতুন করে আবার আরেক আসিয়া ধর্ষিত হবে। এভাবেই চলবে যুগ যুগান্তর, জন্ম জন্মান্তর। একটাই উপায়, ইসলামী বিধান চাই, শরিয়া বিধান চাই। ইসলামী বিধান মোতাবেক ধর্ষকের যে আইন আছে, সেই আইনে তার বিচার কার্যক্রম করতে হবে, তার শাস্তি নিশ্চিত করতে হবে। তাহলেই বিশ্বাস করি নতুন করে আর কোনো আসিয়া ধর্ষিত হবে না। আর কোনো আসিয়া ধর্ষিত হলেই তাকে যখন ইসলামী বিধানে বিচার করা হবে, তখন দেশ নিরাপদ হবে, আমার বোনেরা নিরাপদ হবে, আমার মায়েরা নিরাপদ হবে ইনশাল্লাহ। অতএব পরিষ্কার বক্তব্য যে আমরা চাই যে ইসলামী আইনেই ধর্ষকের বিচার হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।